মুখ্যমন্ত্রীর নির্দেশে মঙ্গলবার রাতে ক্ষতিগ্রস্ত দ্বাদশ পড়ুয়ার ছাত্রীর এডমিট কার্ড সহ সকল কাগজ ব্যবস্থা করে দিল প্রশাসন। ঘটনার বিবরণে জানা যায়, চড়িলামের রাজীব কলোনী এলাকার বাসিন্দা নারায়ণ দাসের বাড়িতে মঙ্গলবার বিকেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে নারায়ণ দাসের বসত ঘর সহ সকল আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। নারায়ণ দাসের মেয়ে পূজা দাস এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থী। পূজা দাসের এডমিট কার্ড সহ সকল কাগজপত্র ও পাঠ্য বই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার বিষয়ে জানার পর মুখ্যমন্ত্রী সিপাহীজলা জেলার জেলা শাসককে নির্দেশ দেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য। যথারীতি জেলা শাসকের নির্দেশ পেয়ে বিশালগড় মহকুমা প্রশাসনের আধিকারিকরা ছুটে যায় নারায়ণ দাসের বাড়িতে। প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত নারায়ণ দাসের হাতে এসডিআরএফ ফান্ড থেকে 40,000 টাকার চেক তুলে দেওয়া হয়। পাশাপাশি পরীক্ষায় বসলে পূজা দাসের যেন কোনো সমস্যা না হয় তার জন্য প্রয়োজনীয় কাগজপত্রের ব্যবস্থা করে দেওয়া হয় প্রশাসন থেকে। ডিসিএম প্রসেনজিৎ দাস জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পূজা দাসের যে বিষয়ের পরীক্ষা বাকি রয়েছে সেই বিষয়ের বইয়ের ব্যবস্থা করে দেওয়া হবে। জেলা শিক্ষা আধিকারিকের সাথে কথা বলে তার জন্য পাঠ্য বইয়ের ব্যবস্থা করা হবে বুধবার দুপুরের মধ্যে।
সেই তিনটা পরীক্ষার বইপত্রগুলো সব পুরো ছাই হয়ে গেছে এবং অ্যাকর্ডিংলি অ্যাডমিটও নাকি পুরো ছাই হয়ে গেছে। তো আমরা তৎক্ষণাৎ ওনাকে আশ্বস্ত করতে পেরেছি পূজা দাসকে যে তুমি চিন্তা করবে না, আমরা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার থেকে কালকের মধ্যে 12টা 12:30টার মধ্যে আমরা সমস্ত বই, যা দরকার বই সবগুলো আমরা প্রশাসন থেকে ওর হাতে হ্যান্ড ওভার করে দেবো। তারপরে আমরা এগুলা এনে তারপরে আমরা প্রথমত আমাদের এসডিএম স্যার আমাদের মাধ্যমে একটা মেসেজ ইয়ে দিয়েছে, চেক দিয়েছি। আমরা এসডিএম থেকে আমরা তৎক্ষণাৎ যাতে উনি যাতে এখানে ইয়ে করতে পারে তার জন্য আমরা 40,000 টাকা দিয়েছি। তারপরে বাকি আমরা একটা ফিজিক্যাল ইনকোয়ারি হবে, আমাদের তহসিলদার কালকে আসবে, এসে প্রিলিমিনারি ইনকোয়ারি করে এসডিআরএফ নর্ম অনুযায়ী যা দেওয়ার আমরা বাকিটা ইমিডিয়েট যত তাড়াতাড়ি পারি তাদের দিয়ে দেওয়া হবে।